Chengdu F সাত বিজিআই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি হল চীনের তৈরি একটি আধুনিক যুদ্ধবিমান, যা মূলত রাশিয়ার মিগ মাইনাস একুশের উপর ভিত্তি করে নির্মিত। তবে চীনের নিজস্ব উন্নয়নের মাধ্যমে এফ সাত বিজিআই মডেলটিকে আরও আধুনিক করে তৈরি করা হয়েছে, যাতে ডিজিটাল অ্যাভিওনিক্স, মাল্টিফাংশন ডিসপ্লে এবং উন্নত অস্ত্রসজ্জা যুক্ত করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই বিমানটি শুধু একটি ফাইটার নয়, বরং এটি জাতীয় নিরাপত্তা প্রতীক, একটি আকাশ রক্ষার ঢাল। বাংলাদেশ বিমান বাহিনী যখন পুরাতন এফ ছয় ও এ পাঁচ বিমানের সীমাবদ্ধতায় পড়ে, তখন একটি আধুনিক, কার্যকরী ও বাজেটবান্ধব বিকল্প খুঁজছিল। তখন চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন বাংলাদেশকে একটি কাস্টমাইজড মডেল অফার করে, যার নাম এফ সাত বিজিআই। এই বিমানটি দুই হাজার তেরো সালের দিকে বাংলাদেশ চালু হয় এবং অল্প সময়ে বিমান বাহিনীর অন্যতম নির্ভরযোগ্য যুদ্ধবিমান হয়ে ওঠে। এই বিমানের নকশা প্রথাগত মিগ মাইনাস একুশের মতো হলেও অভ্যন্তরীণ প্রযুক্তি ও ফিচার অনেক বেশি উন্নত। বিমানটির digital cockpit, glass cockpit system, multifunction colour display এবং HOTAS, hands on throttle and stick নিয়ন্ত্রণ পদ্ধতি একে আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের কাছাকাছি নিয়ে যায়। এর ফলে পাইলটরা দ্রুত সিদ্ধান্ত নিতে এবং যুদ্ধের সময় সহজে বিভিন্ন ফাংশন নিয়ন্ত্রণ করতে পারে। এফ সাত বিজিআই একটি একক ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক ফাইটার। এতে রয়েছে চীনের তৈরি ডাব্লিউপি এক তিন এফ টার্বোজেট ইঞ্জিন, যা প্রায় মাচ দুই দশমিক শূন্য গতিতে উড়তে সক্ষম। এটি পঞ্চান্ন হাজার ফুট পর্যন্ত উচ্চতায় উড়তে পারে। যদিও এটি স্টেলথ বিমানের মতো নয়, তবে গতি এবং উচ্চতা এই দুইয়ের সংমিশ্রণে এটির শত্রু বিমানের বিরুদ্ধে শক্তিশালী প্রতিপক্ষ হয়ে ওঠে। এই বিমানে কে এল জে ছয় ই টাইপের আধুনিক রাডার রয়েছে, যা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের লক্ষ্য নির্ধারণ ও টার্গেট লক করতে পারে। অস্ত্রের দিক দিয়ে এফ সাত বিজিআই বহুমুখী। প্রধান অস্ত্র হিসেবে এটি ব্যবহার করে পিএল পাঁচ E I I short range missile, যেটি ইনফ্রারেড গাইডেড এবং হাই অফ বোরসাইট ক্ষমতা সম্পন্ন। অর্থাৎ পাইলট শত্রু লক্ষ্য থেকে কিছুটা আলাদা দিকেও গুলি ছুড়তে পারে এবং মিসাইল লক্ষ্য নিজে খুঁজে নিয়ে আঘাত হানতে পারে। এছাড়া এতে রকেট পড, ফ্রিফল বোমা এবং এক্সটার্নাল ফুয়েল ট্যাঙ্কও সংযুক্ত করা যায়, যা একে আকাশ যুদ্ধের পাশাপাশি ভূমি আক্রমণের জন্য প্রস্তুত রাখে। বাংলাদেশ এই বিমানটি বেছে নিয়েছে অনেক চিন্তাভাবনা করে। যখন আশেপাশের দেশগুলো যেমন ভারত, চীন বা পাকিস্তান উন্নত জেট যেমন সু মাইনাস ত্রিশ, জে এফ সতেরো বা রাফায়েল কিনছে, তখন বাংলাদেশ একটি তুলনামূলক সাশ্রয়ী ও কার্যকর সমাধান বেছে নিয়েছে। যদিও এটি সেরা যুদ্ধবিমান নয়, তবে বাংলাদেশের নিরাপত্তা ও বাজেটের প্রেক্ষাপটে এটি এক চমৎকার ভারসাম্যপূর্ণ পছন্দ।
F সাত বিজিআই এর সবচেয়ে উল্লেখযোগ্য দিকগুলোর একটি হল এর ককপিট ডিজাইন। ককপিটে আধুনিক head up display, multifunction colour screen এবং ডিজিটাল ইনস্ট্রুমেন্ট প্যানেল রয়েছে, যার ফলে পাইলট বিভিন্ন সিস্টেম এক নজরেই পরিচালনা করতে পারেন। হঠাৎ কন্ট্রোলের কারণে তাদের হাত স্টিক ও থ্রোটলেই থাকে, যা যুদ্ধের সময় নিরাপদ ও কার্যকর কন্ট্রোল নিশ্চিত করে। পাইলট প্রশিক্ষণ প্রক্রিয়াও অত্যন্ত কঠোর। বাংলাদেশ বিমান বাহিনী ইয়াক মাইনাস একশো ত্রিশের মতো অ্যাডভান্স ট্রেনার ব্যবহারের মাধ্যমে পাইলটদের প্রাথমিক ও মধ্যম স্তরের প্রশিক্ষণ দিয়ে থাকে। এরপর তারা এফ সাত বিজিআইতে প্রশিক্ষণ গ্রহণ করে। এর ডিজিটাল কন্ট্রোল ও অ্যাভিওনিক্স ব্যবস্থার কারণে পাইলটরা আধুনিক যুদ্ধের পরিবেশে আত্মবিশ্বাস নিয়ে উঠতে পারে। এই বিমানের একটি বড় ভূমিকা হচ্ছে কুইক রেসপন্স অ্যালার্ট কিউআরএ মিশনে অংশ নেওয়া। দেশের প্রধান বিমান ঘাঁটি যেমন বেস বাশার ও বেস জহুরুল হক থেকে এই জেটগুলো সদা প্রস্তুত থাকে যে কোনো ধরনের আকাশ সীমা লঙ্ঘন বা সন্দেহজনক বস্তু মোকাবেলার জন্য। কয়েক মিনিটের মধ্যে উড়ে যাওয়া, লক্ষ্যবস্তু লক করা এবং মিশন সম্পন্ন করা, এইসব কার্যক্রমে এফ সাত বিজিআই অত্যন্ত দক্ষ। রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও এফ সাত বিজিআই অনেক সুবিধাজনক। এটি প্রযুক্তিগতভাবে যতটা উন্নত, ততটাই সহজ রক্ষণাবেক্ষণে। পূর্বে চীনা বিমানের সঙ্গে কাজ করার কারণে বাংলাদেশ ইতোমধ্যে দক্ষ প্রযুক্তিবিদ এবং যন্ত্রাংশের সরবরাহ চেইন রয়েছে। ফলে বিমানগুলো বেশিরভাগ সময় সক্রিয় ও প্রস্তুত রাখতে সুবিধা হয়। সার্বজনীনভাবে এই বিমানটি জাতীয় গর্বের প্রতীক হয়ে উঠেছে। বিজয় দিবস বা বিমান বাহিনীর কুচকাওয়াজে এফ সাত বিজিআই প্রায় আকাশে উড়ে গিয়ে সবাইকে বিমোহিত করে। এর সবুজ লাল গোল রাউন্ডেল দেখে বোঝা যায় এটি বাংলাদেশের পতাকা বহন করছে। এই বিমানের পাইলটদের সমাজের সম্মান ও মর্যাদা অনেক বেশি, তারা দেশের আকাশ রক্ষার অন্যতম যোদ্ধা। অনেকে হয়তো বলবে এফ সাত বিজিআই একটি পুরনো নকশার উপর তৈরি এবং বর্তমানে স্টেলথ কিংবা মাল্টিরোল ক্ষমতার বিমানের যুগে এটি কিছুটা পিছিয়ে। কিন্তু বাস্তবতা হল, এটি যেই উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ও দ্রুত প্রতিক্রিয়া, সেই দিক থেকে এটি এখনও সফল। এর স্পিড, অ্যাভিওনিক্স এবং অস্ত্রসজ্জা যথেষ্ট আধুনিক এবং কার্যকর। বাংলাদেশ ভবিষ্যতের জন্য আরও উন্নত মাল্টিরোল বিমান কেনার পরিকল্পনা করছে। এর মধ্যে জে এফ সতেরো ব্লক তিন বা পশ্চিমা কোনো জেটের সম্ভাবনা রয়েছে। কিন্তু সেসব আসা পর্যন্ত এফ সাত বিজিআই এখনও বিমান বাহিনীর সবচেয়ে সক্রিয় ও নির্ভরযোগ্য ফাইটার। এটি শুধু একটি যন্ত্র নয়, এটি হল বাংলাদেশের একটি প্রতিরক্ষা কৌশল, যা সীমিত বাজেটের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার উদাহরণ। এই বিমানটির ককপিট, রাডার, অস্ত্র, স্পিড সব মিলিয়ে এটি এমন একটি প্যাকেজ যা উন্নয়নশীল দেশগুলোর জন্য আদর্শ। আর বাংলাদেশ এটি প্রমাণ করেছে সঠিক প্রশিক্ষণ, কৌশলগত পরিকল্পনা এবং প্রযুক্তিগত প্রস্তুতির মাধ্যমে।
ফাইটার জেট হিসেবে এটি হয়তো বিশ্বের সেরা নয়, তবে বাংলাদেশের জন্য এটি যথেষ্ট এবং কার্যকর। দেশের আকাশসীমা রক্ষা করতে গিয়ে এই বিমানটি বহুবার তার ক্ষমতা প্রমাণ করেছে। Chengdu F সাত বিজিআই এর গল্প এক অর্থে বাংলাদেশ বিমান বাহিনীর উন্নয়নের গল্প। এটি প্রমাণ করে কিভাবে প্রযুক্তি।